আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা কীভাবে হাজার হাজার মুখ, সংখ্যা, গল্প, এমনকি ছোটবেলার স্মৃতিগুলো মনে রাখতে পারি? কীভাবে একটা শব্দ শোনার সাথে সাথে পুরনো গান মনে পড়ে যায়? এই সব কিছুর পেছনে রয়েছে মানব মস্তিষ্কের এক অসাধারণ ক্ষমতা, মেমোরি বা স্মৃতিশক্তি। আজকের ভিডিওতে আমরা জানব মানব মস্তিষ্ক কীভাবে এত কিছু মনে রাখে। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে বলবো মস্তিষ্কের গঠন ও স্মৃতির ধারণা। আমাদের মস্তিষ্ক প্রায় 86 বিলিয়ন নিউরন বা স্নায়ুকোষ দিয়ে গঠিত। এই নিউরনগুলো একে অন্যের সাথে সংযোগ তৈরি করে, যা আমরা বলি সিন্যাপস। প্রতিটি নতুন স্মৃতি তৈরি হয় নিউরনগুলোর মধ্যে নতুন সংযোগ গঠনের মাধ্যমে। মস্তিষ্কে মূলত তিন ধরনের স্মৃতি কাজ করে। নাম্বার 1, সেন্সর মেমোরি, খুবই অল্প সময়ের জন্য, মিলিসেকেন্ড থেকে কয়েক সেকেন্ড, যেমন হঠাৎ চোখে পড়া কোনো দৃশ্য। নাম্বার 2, শর্ট টাইম মেমোরি, কম সময়ের স্মৃতি, কয়েক সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত থাকে, যেমন আপনি মোবাইলে নাম্বার বললেন আর সেটা 30 সেকেন্ড মনে থাকলো। নাম্বার 3, লং টার্ম মেমোরি, দীর্ঘমেয়াদী স্মৃতি, দিনের পর দিন এমনকি বছরের পর বছর মনে থাকে, যেমন আপনার স্কুলের প্রথম দিনটা। স্মৃতি তৈরি ও সংরক্ষণের প্রক্রিয়া। স্মৃতি গঠনের তিনটি ধাপ রয়েছে। এনকোডিং অর্থাৎ সংরক্ষণযোগ্য করে তোলা। যখন আপনি কিছু শিখেন বা দেখেন তখন মস্তিষ্ক সেটা কোড করে। উদাহরণস্বরূপ আপনি কারো নাম শুনলেন, সেটা শব্দের মাধ্যমে, তার মুখ দেখলেন, সেটা চেহারার মাধ্যমে কোড হয়। স্টোরেজ, মজুত রাখা। কোড হওয়া তথ্য সঠিক জায়গায় জমা থাকে। হিপোক্যাম্পাস নামক একটি মস্তিষ্কের অংশ এই কাজে মুখ্য ভূমিকা পালন করে। রেট্রিভেল অর্থাৎ পুনরায় মনে করা, প্রয়োজনের সময় সেই তথ্যকে আবার মনে করতে পারা, যেমন পরীক্ষা দেওয়ার সময় উত্তর মনে পড়ে যাওয়া। কেন কিছু মনে থাকে আর কিছু ভুলে যাই? আমরা প্রতিদিন হাজার হাজার তথ্য পাই, কিন্তু সব মনে থাকে না। এর কারণ রেপিটিশন না হওয়া। আপনি যদি কিছু বারবার না পড়েন, নিউরনগুলো সেই সংযোগ শক্তিশালী করতে পারে না। ইমোশন যুক্ত না থাকা, আবেগ সম্পর্কিত তথ্য যেমন দুঃখ বা আনন্দের স্মৃতি অনেক বেশি সময় মনে থাকে। অ্যাটেনশন কম, আপনি যদি মনোযোগ না দেন এনকোডিং ঠিকমতো হয় না। উদাহরণস্বরূপ ছোটোবেলার একটা দুর্ঘটনা হয়তো আজও মনে আছে, কারণ সেটাতে ভয় ও আবেগ ছিল। আপনার সাথে কি মিলে গেছে অবশ্যই কমেন্টে জানাবেন। স্মৃতি ধরে রাখার উপায়। আপনার মস্তিষ্কের স্মৃতিশক্তিকে শক্তিশালী করার কিছু বৈজ্ঞানিক পদ্ধতি। রেপিটিশন অর্থাৎ বারবার পড়া বা বলা। ভিজুয়ালাইজেশন, তথ্যকে ছবি বা দৃশ্যের মাধ্যমে কল্পনা করা। চাঙ্কিং অর্থাৎ বড় তথ্যকে ছোট টুকরো টুকরো করে মনে পড়া, যেমন একটি নাম্বার দিলেন, সেটাকে আপনি ভাগ ভাগ করে পড়লেন। ওকে। অ্যাসোসিয়েশন, নতুন তথ্যকে পুরনো কোনো কিছুর সাথে মিলিয়ে দেখা। স্লিপ, ঘুমের সময় মস্তিষ্ক স্মৃতি সংগঠিত করে। ইমোশন যুক্ত করা, গল্প বা অনুভূতির সাথে তথ্য জুড়ে দেওয়া। উদ্ভট কিন্তু সত্য ঘটনা। আপনি কি জানেন কিছু মানুষের আছে হাইলি সুপিরিয়র অটোবায়োগ্রাফিক্যাল মেমোরি? তারা জীবনের প্রতিটি দিন, তারিখ ও ঘটনা মনে রাখতে পারে। এমনকি তারা বলে দিতে পারে 2005 সালের 13ই মার্চে তারা দুপুরে কী খেয়েছিল। এটা বিরল, কিন্তু বিজ্ঞানীরা দেখেছেন তাদের হিপোক্যাম্পাস ও মস্তিষ্কের মেমোরি অংশগুলো একটু বড় ও বেশি সক্রিয়।
তো আমরা পরিশেষে বলবো, মানব মস্তিষ্ক একটি আশ্চর্য জিনিস। নিউরনের মাঝে অসংখ্য সংযোগ তৈরি করে সে হাজারো স্মৃতি ধরে রাখে। মুখ, নাম, অনুভূতি, গল্প, গান সব কিছুই। আপনি যদি মনোযোগ দিয়ে নিয়মিত চর্চা করে আর ঘুম ঠিক রেখে চলেন, তাহলে আপনার মস্তিষ্ক আপনাকে বিস্মিত করবেই। এই চমকপ্রদ কথাগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মানব শরীরে অনেক কিছু রয়েছে এখনও বিজ্ঞানীরা বের করতে পারেনি। মানব শরীর একটা রহস্যময় রহস্যময় বস্তু। তো বন্ধু, ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আমার ভিডিও ছড়িয়ে দিবেন। তো চ্যানেলে আরও ভিডিও আছে, দেখতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।